জানতে পারেন যে ওড়িশার সমুদ্র উপকূলে নীলাচলে বিষ্ণুর দারুমূর্তি, কাঠের মূর্তি রয়েছে। তিনি সেই মূর্তির সন্ধানে সেখানে যান এবং একটি সুবিশাল মন্দির নির্মাণ করেন। দেবতার প্রত্যাদেশ, রাজা মূর্তির জন্য প্রস্তুত হওয়ার পর দেবতা তাকে স্বপ্নে দেখা দেন এবং বলেন যে সমুদ্র তীরে একটি দারু বা কাঠ ভেসে আসবে, যা দিয়ে মূর্তি তৈরি করতে হবে। বৃদ্ধ সূত্রধরের আগমন, কাঠটি পাওয়ার পর যখন কেউই তা দিয়ে মূর্তি তৈরি করতে পারছিলেন না, তখন এক বৃদ্ধ সূত্রধর কাঠমিস্ত্রি এসে কাজটি করার দায়িত্ব নেন। এই বৃদ্ধ আর কেউ নন, স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। শর্ত এবং নির্মাণ, সূত্রধর শর্ত দেন যে তিনি একটি রুদ্ধদ্বার কক্ষে কাজ করবেন এবং কাজটি শেষ না হওয়া পর্যন্ত কেউ যেন দরজা না খোলে। তিনি একুশ দিন, অন্যমতে পনেরো দিন সময় চান। অপেক্ষা ও অধৈর্য, নির্দিষ্ট সময়ের আগে রুদ্ধদ্বার কক্ষ থেকে কোনো শব্দ না আসায় রাজা ইন্দ্রদ্যুম্ন এবং তার স্ত্রী গুন্ডিচা দেবী অধৈর্য হয়ে ওঠেন। তারা ভাবেন হয়তো বৃদ্ধ সূত্রধরের কোনো বিপদ হয়েছে অথবা তিনি কাজ ছেড়ে চলে গেছেন। দরজা খোলা ও মূর্তি লাভ, তারা দরজা খুলে দেখেন কক্ষটি শূন্য, আর কাঠের যে মূর্তিগুলি পড়ে আছে সেগুলির হাত পা তৈরি হয়নি, কেবল অর্ধসমাপ্ত আকারেই রয়েছে। দেবতার বাণী, রাজা দুঃখে কাতর হয়ে পড়লে আকাশবাণী হয় যে এই অর্ধসমাপ্ত রূপে এই মূর্তিকে পূজা করতে হবে, কারণ এটিই তার লীলা এবং ইচ্ছানুযায়ী রূপ। প্রতিষ্ঠা, এরপর রাজা সেই অর্ধসমাপ্ত মূর্তি অর্থাৎ জগন্নাথ, বিষ্ণু, কৃষ্ণ, বলরাম, বলভদ্র ও সুভদ্রাকে সেই মন্দিরে প্রতিষ্ঠা করেন।